চাঁচলের মালতীপুর গৌরচন্দ্র আদিবাসী সিধু কানু স্মৃতি সংঘের উদ্যোগে আদিবাসী বীরযোদ্ধা বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন। সেই উপলক্ষে আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার মহাশয়। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন চাঁচল আদিবাসী বিকাশ পরিষদের সভাপতি সন্তোষ ওরাও, ক্লাব সভাপতি উদয় ওরাও, সম্পাদক গোপীনাথ হাসদা, কোষাধ্যক্ষ নাইকি হাসদা সহ ক্লাব সদস্য ও বিশিষ্ট অতিথিবৃন্দ। শনিবার ভগবান বিরসা মুন্ডার মূর্তিতে পুষ্পার্ঘ্য প্রদান করে বীর যোদ্ধাকে শ্রদ্ধা নিবেদন করেন সমাজসেবী সৌমিত্র সরকার মহাশয়। জন্মজয়ন্তী উপলক্ষে ধামসা মাদল বাজিয়ে অতিথিদের নিয়ে এলাকায় একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আনন্দ উৎসাহের সহিত শোভাযাত্রা এলাকা পরিক্রমা করে। তারপর উত্তরীয় পরিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। অবশেষে আদিবাসী নাচ গান বাজনার মধ্য দিয়ে সারাদিন সাংস্কৃতিক অনুষ্ঠান চলে।
সকলকে জয় জোহার। গৌরচন্দ্র আদিবাসী স্মৃতি সাধক খণ্ডের ক্লাবের উদ্যোগে যে আজকে 150তম বীর মুন্ডা জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমরা এক জায়গায় সমবেত হয়েছি 15ই নভেম্বর 1875 সালের 15ই নভেম্বর বীর বিরসা মুন্ডা, ভগবান বিরসা।